অ্যাম্বুলেন্স, রাতের শেষ যাত্রী। রাত তখন প্রায় তিনটা। চারদিকে শুনশান নীরবতা। এমন সময়ে শহরে অ্যাম্বুলেন্স খুব কমই দেখা যায়, বিশেষ করে এশিয়ান শহরের এই পুরানো এলাকায়। কিন্তু আজ ব্যতিক্রম। একটি পুরনো মডেলের অ্যাম্বুলেন্স শহরের সংকীর্ণ রাস্তা দিয়ে দ্রুত ছুটে চলেছে। গাড়ির আলোয় সামনের রাস্তা পরিষ্কার দেখা যাচ্ছিল, কিন্তু পেছনের অংশে একটা অদ্ভুত অন্ধকার ছিল, যেন আলো সেখানে প্রবেশ করতে ভয় পাচ্ছে। অ্যাম্বুলেন্সটির চালক রফিক, একজন দীর্ঘদিনের অভিজ্ঞ ড্রাইভার। সাধারণত এই সময়ে সে বাসায় আরাম করত, কিন্তু আজ একটি বিশেষ কল এসেছে। কলটা এসেছিল শহরের উপকণ্ঠের একটি জরাজীর্ণ বাড়ি থেকে। বাড়িটির নাম লোকে জানে না, তবে এটি আটটি রাত এর বাড়ি বলে পরিচিত। কথিত আছে, সেখানে যারা গেছেন আটটি রাতের বেশি কেউ বাঁচেননি। রফিক প্রথমে কিছুটা ইতস্তত করেছিল, কিন্তু টাকার অঙ্কটা শুনে সে লোভ সামলাতে পারেনি। কলদাতা শুধু বলেছিলেন, একজন মুমূর্ষু রোগী, দয়া করে তাড়াতাড়ি আসুন। গাড়িটি যখন বাড়িটির সামনে পৌঁছল, রফিকের গা ছমছম করে উঠল। বাড়িটি থেকে এক ধরনের হিমশীতল বাতাস আসছিল, যেন অনেক বছর ধরে সূর্যের আলো সেখানে পৌঁছায়নি। দরজা খুলতেই একটি আবছা অবয়ব দেখা গেল। অবয়বটি এতটাই অস্পষ্ট ছিল যে রফিক তার চেহারা স্পষ্টভাবে দেখতে পারছিল না। অবয়বটি ফিসফিস করে বলল, ভেতরে আসুন, রোগী দ্বিতীয় তলায়। রফিক ভেতরে ঢুকল। সিঁড়িগুলো ভাঙা ছিল এবং প্রতিটি ধাপে তার পায়ের শব্দ অদ্ভুতভাবে প্রতিধ্বনিত হচ্ছিল। দ্বিতীয় তলায় একটি কক্ষে সে দেখতে পেল একজন বৃদ্ধা মহিলাকে। তার চেহারা ফ্যাকাশে, যেন তার শরীর থেকে সব রক্ত শুষে নেওয়া হয়েছে। তার চোখ দুটি ছিল অদ্ভুতভাবে খোলা, যেন তিনি কিছু একটা দেখছেন যা সাধারণ মানুষের চোখে ধরা পড়ে না। রফিক তাকে অ্যাম্বুলেন্সে তোলার জন্য সাহায্য করতে চাইল, কিন্তু বৃদ্ধা হঠাৎ করে তার হাত ধরে চাপ দিয়ে ধরলেন। তার হাতের শীতলতা রফিককে প্রায় অসাড় করে দিল। বৃদ্ধা ফিসফিস করে বললেন, আমি একা নই, আমার সঙ্গে আরও একজন আছেন। রফিক চারদিকে তাকাল, কিন্তু কাউকে দেখতে পেল না। সে দ্রুত বৃদ্ধাকে নিয়ে অ্যাম্বুলেন্সের দিকে গেল। অ্যাম্বুলেন্সের পেছনের অংশে বৃদ্ধাকে শুইয়ে দেওয়ার পর রফিকের মনে হল তার সঙ্গে আরেকজন আছে। অ্যাম্বুলেন্সের ভেতরের অন্ধকার অংশে একটা অবয়ব দেখেই তার শরীর শীতল হয়ে গেল। এটি ছিল একটি ছোট মেয়ে, তার চুল এলোমেলো, চোখ দুটি লাল। তার হাতে ছিল একটি পুরনো পুতুল। মেয়েটি রফিকের দিকে তাকিয়ে অস্পষ্টভাবে হাসছিল। সে ফিসফিস করে বলল, আমিও যাব, আমরা একসাথে যাব। রফিক দ্রুত গাড়িটি স্টার্ট দিল এবং শহরের দিকে যাত্রা শুরু করল। কিন্তু যত দ্রুতই সে চালাচ্ছিল, অ্যাম্বুলেন্সটি যেন আগের চেয়ে ধীর গতিতে চলছিল।
সে পিছনের আয়নায় তাকাতেই তার গা শিউরে উঠল। ছোট মেয়েটি এখন বৃদ্ধার পাশে বসে আছে। বৃদ্ধা হাসছেন, কিন্তু তার হাসিটা স্বাভাবিক নয়। মনে হচ্ছে তিনি আনন্দে হাসছেন না, বরং ভয়ানক কিছু দেখে হাসছেন। মেয়েটি তার পুতুলটি দিয়ে অ্যাম্বুলেন্সের কাচের ওপর আঁকাআঁকি করছে। আঁকাআঁকি করতে করতে সে বলছে, হাসপাতাল, হাসপাতাল, না, কবরস্থান, কবরস্থান। রফিক ঘাবড়ে গেল। সে গাড়ির গতি বাড়িয়ে দিল, কিন্তু যত দ্রুতই সে চালাক না কেন, অ্যাম্বুলেন্সটি যেন একই জায়গায় ঘুরপাক খাচ্ছিল। সে মনে মনে ভাবল, এই সব কি হচ্ছে? এটা কি কোনো স্বপ্ন? সে আয়নায় আবার তাকাতেই দেখতে পেল মেয়েটি নেই, কিন্তু তার আঁকা একটি অস্পষ্ট ছবি কাচের ওপর এখনও জ্বলজ্বল করছে। ছবিটি ছিল একটি কবরস্থানের ছবি, যেখানে অনেকগুলো কবর দেখা যাচ্ছে। রফিক গাড়ি থামিয়ে দিল। সে বুঝতে পারছিল না কি করা উচিত। সে পেছনের দরজা খুলে দেখতে গেল, কিন্তু যা দেখল তাতে তার হৃদয় প্রায় থেমে গিয়েছিল। বৃদ্ধা অ্যাম্বুলেন্সের ভেতরে নেই, তার পরিবর্তে সেখানে একটি পুরনো পুতুল পড়ে আছে। পুতুলটি দেখতে ঠিক সেই মেয়েটির পুতুলের মতো, যার চোখে লাল আলো জ্বলছে। হঠাৎ করে পুতুলটি নড়ে উঠল। পুতুলের চোখ থেকে একটি অস্পষ্ট আলো বেরিয়ে এলো এবং সেই আলোয় রফিক দেখতে পেল অ্যাম্বুলেন্সের ভেতরে একটি কবরস্থান। হাজার হাজার কবর, আর তার মাঝখানে দাঁড়িয়ে আছে সেই ছোট মেয়েটি, হাসি মুখে তাকে হাতছানি দিয়ে ডাকছে। মেয়েটি ফিসফিস করে বলল, এসো, এসো, তোমার যাত্রা শেষ হয়েছে। রফিক চিৎকার করে গাড়ি থেকে বেরিয়ে এলো এবং পাগলের মতো দৌড়াতে শুরু করল। সে পেছনে ফিরে তাকাতেই দেখতে পেল অ্যাম্বুলেন্সটি ধীরে ধীরে উড়তে শুরু করেছে এবং রাতের অন্ধকারের মধ্যে হারিয়ে যাচ্ছে। পরদিন সকালে রাস্তার পাশে রফিকের দেহ পাওয়া গিয়েছিল। তার চোখে ভয় আর আতঙ্কের ছাপ ছিল। তার হাতে ছিল একটি পুরনো পুতুল, যার চোখ থেকে তখনও একটি লাল আলো জ্বলছিল। যদি আপনি আরও একটি ভীতিকর গল্পের জন্য প্রস্তুত হন, আমাকে জানান।